নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা ৮ই জানুয়ারি থেকে দেওয়া শুরু হলেও এখনও পর্যন্ত অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। তো এই কৃষকদেরকে আবার কবে থেকে টাকা দেওয়া শুরু হবে এবং আজকেও যে টাকা ঢুকেছে কৃষকদের অ্যাকাউন্টে তারও কিন্তু সঠিক প্রমাণ দেখানো হয়েছে এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমেই। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখুন। সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন যে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা পাবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। তাহলে বন্ধুরা, আর একটু সময় নষ্ট করব না, এবার একবারে দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। দ্বিতীয় কিস্তি টাকা আজকেও দেওয়া হচ্ছে। বর্তমানে যেসব কৃষকের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদের মধ্যে অনেকেরই ব্যাংক অ্যাকাউন্টে ৮, ৯, ১০, ১২, ১৩, ১৪ ও ১৫ই জানুয়ারি টাকা ক্রেডিট হয়ে গেছে। কৃষি অফিস সূত্রে জানানো হয়েছে, ধাপে ধাপে এই অর্থ দেওয়া হচ্ছে। আজকে অর্থাৎ ১৬ই জানুয়ারি শুক্রবার বহু জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। ইতিমধ্যে হাওড়া, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ ২৪ পরগনা, পুরুলিয়া, বীরভূম, মালদা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, কোচবিহার, উত্তর ২৪ পরগনা সহ একাধিক জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছেছে। সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত প্রায় ৮৫% কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। কিছু কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিডিএ অ্যাপ্রুভ হয়ে রয়েছে। এই কৃষকদেরকেও টাকা দেওয়া হবে, তবে একটু সময় লাগবে। আর কিছু কৃষকদের স্ট্যাটাসের ঘরে ফাঁকা হয়ে রয়েছে। এই কৃষকদেরকে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। এছাড়াও জানা গেছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদেরকে এই চলতি জানুয়ারি মাস জুড়েই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া হবে। যেসব কৃষক নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য দুয়ারে সরকার ক্যাম্প বা কৃষি অফিসে ফর্ম জমা করেছিলেন এবং যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদের ক্ষেত্রেও টাকা দেওয়া শুরু হয়ে গেছে।
এবং যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডকুমেন্টসের বিভিন্ন সমস্যার কারণে ডিলিট ফার্মার অথবা rejected reason for rejection land error দেখাচ্ছে, তাদেরকে প্রয়োজনীয় নথিপত্র নিয়ে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। এই সমস্যার সমাধান হয়ে গেলেই তারপর এই কৃষকদেরকে মার্চ মাস পর্যন্ত সময়ের মধ্যে যে কোনো সময় টাকা দেওয়া হবে। পাশাপাশি যারা আগে থেকেই এই প্রকল্পে টাকা পাচ্ছিলেন কিন্তু পরবর্তীতে নতুন জমি কিনে জমির পরিমাণ বৃদ্ধির আবেদন করেছিলেন এবং যাদের জমির তথ্য আপডেট হয়েছে, তারা অতিরিক্ত জমির জন্য নির্ধারিত টাকাও পাচ্ছেন। যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা নেই, তাদের টাকা পেতে সমস্যা হতে পারে। যেসব কৃষক টাকা পেয়ে গেছে তাদের অনেকেরই মোবাইলে টাকা পাওয়ার SMS চলে এসেছে। আবার এরকম অনেকেই আছে যাদের মোবাইলে টাকা ঢোকার SMS আসেনি, অথচ ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবুকটিকে আপডেট করার পর দেখেছে টাকা চলে এসেছে। যারা টাকা পেয়ে গেছে তাদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস চলে এসেছে। তবে যদি কারো স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখালেও ব্যাংক অ্যাকাউন্টে টাকা না ঢোকে, সেক্ষেত্রে পাসবুকটিকে আপডেট করে তার সাথে প্রয়োজনীয় কাগজপত্র সহ কৃষি অফিসে জমা দিতে হবে। তাহলে বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের আপডেট আজকে এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী আপডেট নিয়ে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.